আমার আজকের নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের পঁচিশে বৈশাখ। আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই আমরা নির্বাক, পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের। রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা। আমাদের সুখ দুঃখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদ উচ্চারিত হবে সব কথা। আমি দিব্যচক্ষু দেখি অনাগত সেই রবীন্দ্রনাথ, দস্যুতার দীপ্ত কণ্ঠ বিগত দিনে, ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত, যন্ত্রণায় রুদ্ধ বাক যে যন্ত্রণা সহায়হীনে, বিগত দুর্ভিক্ষে যার উত্তেলিত তিক্ত তীব্র ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরধার। ধ্বংসের প্রান্তরে বসে আনে দৃঢ় অনাহত আশা, তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবই আবার। রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাৎ করে কানাকানি, দামামা ওই বাজে দিন বদলের পালা এলো ঝোড়ো যুগের মাঝে। নিষ্কম্প গাছের পাতা, রুদ্ধশ্বাস অগ্নিগর্ভ দিন, বিস্ফোরিত দৃষ্টি মেলে আকাশ গতিরুদ্ধ বায়ু। অবিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙিন, সংশয় স্পন্দিত স্বপ্ন ভীত আশা উচ্চারণহীন, মেলে না উত্তর কোনো সমস্যায় উত্তেজিত স্নায়ু, ইতিহাস মোড় ফেলে পদতলে বিধ্বংস বার্লিন। পশ্চিম সীমান্তে শান্তি, দীর্ঘ হয় পৃথিবীর আয়ু, দিকে দিকে ওই জয়ধ্বনি কাঁপে দিন রক্তাক্ত আভায়। রাম রামায়ণের যুদ্ধে বিখ্যাত ওই ভারত জটায়ু, মৃতপ্রায় যুদ্ধাহত পীড়নে দুর্ভিক্ষে মৌনমুখ। পূর্বাঞ্চলে দীপ্ত করে বিশ্বজন শ্রবিত্ব সভায় রবীন্দ্রনাথের বাণী আর তার দাবি ঘোষণা করুক। এবারে নতুন রূপে লেখা দিক রবীন্দ্রনাথকে, বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠ গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক, আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।